আজকে জানবো কিভাবে স্ট্রেস ম্যানেজমেন্ট করবেন। জীবনের চাপ কখনো শেষ হয় না, কিন্তু এই চাপ নিয়ন্ত্রণটা শিখতে হবে। তো আজকে হচ্ছে আমি তিনটা টিপস বলবো, হয়তো কারোর কাজে দিবে, আবার কারোর নাও দিতে পারে। তবে কোনো কিছু করার আগে যদি বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই সেটা আপনার জীবনে কাজে দিতে পারে। যেমন প্রথমত এক মিনিট আপনি গভীর শ্বাস নেবেন। 2, আপনি 5 মিনিট নিজের মতো করে হাঁটবেন, একেবারে ফোনটাকে ডিসকানেক্টেড করে, মানে কোনো কিছুর সাথে যোগাযোগ থাকবে না। 5 মিনিট আপনি নিজের মতো করে হাঁটবেন, নিজের মতো করে চিন্তা করবেন, নিজের মতো করে ভাববেন, ক্যালকুলেট করবেন আপনার জীবনকে নিয়ে, কিভাবে সময়টাকে ম্যানেজমেন্ট করছেন, কিভাবে আপনি সময়টাকে কাজে লাগাচ্ছেন, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কোন ভুলগুলো আপনার জীবনে বারবারই হচ্ছে সেটাকে কিভাবে শুধরাবেন ইত্যাদি। 3 নাম্বার হলো আপনি প্রতিদিন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একদম ঘুম থেকে উঠেই নিজেকে মোটিভেট করবেন এটা বলে যে আজকে আমি পারবো। যখন আপনি এই কথাটা নিজেকে কনফিডেন্টলি বলতে পারবেন, বিশ্বাস করতে পারবেন, তখনই আপনি নিজেকে একদম সাফল্যের চূড়ায় পৌঁছানোর জন্য খুব ইজি হয়ে যাবেন। তখন আপনার কাছে কোনো কিছু আর কঠিন মনে হবে না। আর জীবনের এই চাপ, স্ট্রেস ম্যানেজমেন্ট করাটা খুব দরকার আমাদের, ঠিক যেমন সময় ব্যবস্থাপনাটা করতে হয়। তো আমাদের লাইফে, ডেইলি লাইফে যদি আমরা প্রত্যেকেই এই ম্যানেজমেন্টগুলো সুন্দর করে করে থাকি, তাহলে দেখবেন আমাদের জীবনের চাপ, আমাদের দিন সহজ হয়ে যাবে, চাপটা নিয়ন্ত্রণে হয়ে যাবে। তো ঠিক সেরকমই সময় যদি নিয়ন্ত্রণে চলে আসে, ঠিক আপনার জীবনটাও যেমন নিয়ন্ত্রণে চলে আসবে, তেমনি করে আপনার স্ট্রেস ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি আপনার জীবনের চাপগুলোকেও একটু হলেও সহজ বোধ করতে পারবেন। সো আশা করছি আমার টপিকগুলো আপনাদের ভালো লাগে আর এই টিপসগুলো আপনারা ফলো করবেন। আশা করি আপনারা সবাই এটা মেনটেন করতে চেষ্টা করবেন। আর কার কেমন ফিল হয় সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর কারোর যদি কোনো টিপস থাকে তাহলে সেটাও দিবেন, আমি চেষ্টা করব সেটাও ফলো করার। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।